कमाली गेंदबाजी करी है। 9 रन चाहिए आपको, आप बनाने नहीं देते तो उनकी पेस ज़्यादा, लेकिन इकोनॉमी।
এই আইপিএলে আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর বোলার হলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের বল ব্যাটে লাগানোই ভাগ্যের ব্যাপার। তিনটি বাউন্ডারির কথা বাদ দিলে মুস্তাফিজের বাকি স্লোয়ার কাটারগুলো কেউ চোখেই দেখেনি। এরকম ট্যালেন্টেড বোলার আমি খুব কমই দেখেছি। মুস্তাফিজের বোলিং নিয়ে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। আইপিএলের শুরুতে দল পাননি মুস্তাফিজ, তবে শেষ দুই ম্যাচে সুযোগ পেয়ে যা করে দেখালেন তাতে ফিজকে শুরু থেকে না পাওয়ার আক্ষেপে পুড়ছে ফ্রাঞ্চাইজিগুলো। গতকাল নিজের 4 ওভারে মাত্র 30 রান দিয়ে মুস্তাফিজ তুলে নিয়েছিলেন রোহিত শর্মার উইকেট। যখন দিল্লির অন্য বোলাররা মার খাচ্ছিল তখন ফিজ এসে উইকেট নিয়ে ম্যাচ নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং নিজের শেষ এবং ইনিংসের 18তম ওভারে মাত্র 6 রান দিয়ে প্রশংসায় ভাসছে ফিজ। এবার মুস্তাফিজকে নিয়ে মুখ খুললেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, এই আইপিএলে আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর বোলার হলেন মুস্তাফিজুর রহমান। পেসারদের মধ্যে একমাত্র ফিজ ছিলেন সবার থেকে আলাদা। 24টি বলের মধ্যে 10টি ডট বলই করেছে সে। তাছাড়া 18তম ওভারে এসে মাত্র 6 রান দেওয়া সাধারণ ব্যাপার নয়, এটি ফিজকে দিয়েই সম্ভব। তখন ব্যাটিং করছিল সূর্যকুমার, সেও ফিজের বলে সুবিধা করতে পারেনি। আর রোহিত শর্মার কথা নাই বললাম, সে তো বল বুঝতেই পারেনি। তিনটি বাউন্ডারির কথা বাদ দিলে মুস্তাফিজের বাকি স্লোয়ার কাটারগুলোকেও চোখেই দেখেনি। এরকম ট্যালেন্টেড বোলার আমি খুব কমই দেখেছি।